আসসালামু আলাইকুম। আবারও আমি হাজির হয়ে গেছি তারেক ভাই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে। জানেন যে এই প্রোডাক্টটা আমার হিউজ চলতেছে বাংলাদেশে, হিউজ পরিমাণ চলে। তো এখন আমাকে অনেকেই প্রশ্ন করছে ভাই আরো একটু হাই কোয়ালিটি দেওয়া যায় কিনা, তাদের জন্য একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট আনছি। এটা দেখতে যেমন সুন্দর, কাজও তার চেয়ে বেশি সুন্দর। এই প্রোডাক্টটা এত হাই কোয়ালিটি, আশা করি একবার চার্জ দিলে তিন থেকে ছয় মাসও চার্জ দেওয়া লাগবে না। এটার ভিতরে কি কি থাকে আমরা একটু দেখাই দিই কাছ থেকে এসে দেখেন। এটার ভিতরে একটা লাইট পাবেন, একটা আঠারো হাজার, এই দেখেন আঠারো হাজার আটশো, আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এম্পের একটা ব্যাটারি আছে পাওয়ারফুল, এবং একটা চার্জারও আছে, আপনি চার্জও দিতে পারবেন। আগে যে প্রোডাক্টটা আমরা দেখাতাম এটার ভিতরে শুধু একটা ইউএসবি কেবল দেওয়া থাকে। তো এটা নিয়েও মানুষ অনেক খুশি, আমার কাছ থেকে অনেক লোক ব্যাংকের জন্য এনেছে, সব জায়গায় ইউজ করতেছে। এখন কথা হলো ভাই এটা কি কাজ করে? এটা হলো আপনি জাল টাকা দেখতে পারবেন, জাল স্টাম্প দেখতে পারবেন। শুধু তাই না, অনেকে এখন এটা নিয়ে সুতাও দেখতেছে যে সুতা দুই নাম্বার কিনা, অনেকে দেখতেছে। এটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনি রাস্তাঘাটে হাঁটতেছেন, আপনার কাছে একটা নকল টাকা আছে, আপনি নিজেও চেনেন নাই, আপনাকে পুলিশে ধরলে আপনাকে জেলে দিয়ে দিতে পারে। শুধু তাই না, আপনার কাছে একটা স্টাম্প করছেন, স্টাম্পটা জাল হয়ে গেছে, ওটা কোনো ভ্যালু নাই, আপনি অনেক টাকা ডিল করছেন, কোর্টে যেও আপনি কোনো ফায়দা পাবেন না। তাদের জন্য এই দুইটা জিনিস খুবই প্রয়োজনীয়। এবং দুইটা জিনিস কিন্তু আপনি পকেটে রাখতে পারবেন, যেথায় খুশি সেটাই নিয়ে যেতে পারবেন, যেভাবে ইচ্ছা সেইভাবে ইউজ করতে পারবেন। তো আমরা দেখাবো যে এই দুইটা জিনিস কিভাবে বুঝবো যে কোনটা জাল টাকা কোনটা অরিজিনাল টাকা। তো আমি এখনই দেখাই দেবো যে কোনটা জাল টাকা কোনটা অরিজিনাল টাকা। একটু দেখাই যে একটু দেখাই যে এই দেখেন, আগে এই আগে যেটা দেখাতাম এটাই দেখা, আগে আমি এটা ইউজ করে দেখাই যে দেখেন এটা পাঁচশো টাকা একটা জাল টাকা আছে, এখানে এখানে এক হাজার টাকার একটা জাল নোট আছে। দেখেন এর ভিতরে কোনো কিছু দেখা যাচ্ছে না যে কোনটা জাল আর কোনটা ফেক টাকা। আবার যদি দেখাই দেখেন নতুন একটা টাকা আসছে, এটা পাঁচশো টাকার একটা নোট নতুন বেরিয়েছে। দেখেন এটা অরিজিনাল টাকার ভিতর এই ছাপগুলো থাকবে। এখানেও দেখা একটা আর একটা নতুন টাকা এক হাজার টাকার নোট দেখেন, এটার ভিতরে দেখাবো যে দেখেন এটার ভিতরে কি সুন্দর দেখাচ্ছে, চিকচিক করতেছে। এবং এই যে পুরান যে পাঁচশো টাকার নোট সেটাও আমরা দেখাবো, কারণ এখানে আমি অনেকগুলি টাকা রাখছি এই কারণে বলবো ভাই আপনি তো একটা দেখালেন, দেখেন এখানেও দেখাচ্ছি, এখানেও দেখাচ্ছি এক হাজার নোট। তো দেখেন যেগুলো টাকা অরিজিনাল সেই টাকাগুলোর ভিতর এইভাবে র্যাক র্যাকগুলো থাকবে। আর এবার আমরা দেখাবো যে আরেকটা যেটা দামি লাইটটা, এই লাইটটার একটু দেখাবো। এই দেখেন এই যে সেই পাঁচশো টাকার নোটের ভিতর কিছুই নাই, আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল কিনা। এই এটা লাইট দেখলে বুঝতে পারবেন তো ডুপ্লিকেট। এটাও দেখেন একটা ফেক টাকা, এটাও ফেক টাকা, ডুপ্লিকেট। এবার দেখেন অরিজিনাল টাকাগুলো দেখেন যে কিভাবে দেখা যায়, এর ভিতরে দাগগুলো দেখেন কিভাবে দেখা যায়। দেখেন এই যে পাঁচশো টাকা একটা নোট দেখাচ্ছি, দেখেন হিউজ পরিমাণ দেখা যায়। এখানে আরেকটা এক হাজার টাকা নোট আছে দেখায়, এই এক হাজার টাকার নোটটা কিন্তু নতুন বেরোয়েছে বর্তমান বাংলাদেশে। অনেকে বলে যে ভাই নতুন বেরোয়েছে নিতে ভয় করছে, দেখেন এর নিচে একটা পাঁচশো টাকারও নোট আছে নতুন, দেখেন। তো যেটা অরিজিনাল টাকা সেই টাকাগুলোর আমরা টেনশন করতে হবে না, হিউজ পরিমাণ হিউজ পরিমাণ টাকার ভিতরে সব এইগুলো দেওয়া আছে। সুতরাং আপনাদের কোনো চিন্তাই করতে হবে না যে কিভাবে অরিজিনাল টাকা চিনবো। আজই কিনুন, দাম নিচ্ছি এইটা, এটা মাত্র নিচ্ছি পনেরোশো টাকা। আর এটা আমার আগেও ছিল আটশো টাকা, এখনো আটশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ মাত্র একশো টাকায়। একশো টাকায় আপনার প্রোডাক্টটা বাড়িতে পৌঁছে যাবে, খুলে দেখে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। অনেক দোকানদাররা ইদানিং আমার কাছে অনেক প্রোডাক্ট নিচ্ছে যে ভাই চিনতেছি না, অনেক ব্যাংকের লোকও নিচ্ছে, তারা নিতে পারেন। তো অনেকে বিদেশ থেকে অর্ডার করেন, ভাই আমার তো বাড়িতে কেউ নাই, আপনি ঠিকানা দেবেন, আপনার বাড়িতে পৌঁছানোর পরে টাকা দেওয়ার সুযোগ আছে। আর কেউ যদি আমার দোকানে আসতে চান তাহলে সারা বাংলাদেশ থেকে চলে আসবেন ঢাকা গুলিস্তান। গুলিস্তান থেকে উত্তর দিক তাকালেই দেখবেন আমাদের বাইতুল মোকাররম জাতীয় মসজিদ। এই মসজিদের উপরে নামাজ পড়ে, নিচে আমাদের মার্কেট। এই না মার্কেটের নিচেই সতেরো ক তাহমিদ এন্টারপ্রাইজ। আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া থাকবে। আপনারা কল করলে আপনাদেরকে যে কোনো গেটে এসে কল করলে আমরা আমাদেরকে দোকানে নিয়ে আসবো। এবং তার সাথে সাথে আমরা একটা কার্ডও দেখাই দিচ্ছি, এখানে একটা কার্ডও আছে, এই কার্ডও আপনারা দেখতে পারবেন এবং নাম্বারও দেওয়া থাকবে। তো ইনশাল্লাহ যারা নেবেন আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।